শাশুড়ি বলতে লাগলো, আমার খুব অল্প বয়সে বিয়ে হয়েছিল, কিন্তু কিছুতেই সন্তানের মুখ দেখতে পারতেছিলাম না। যেই সন্তান হয় সেই সন্তানই মারা যায়। একদিন এই যে লেবু গাছটা দেখতেছো, এর আগে এখানে আরও দুইটা গাছ ছিল, সেইগুলা মইরা যাবার পরে এই গাছটা নতুন কইরা জন্মাইছে। আমি লেবু গাছতলায় ভোর রাতের দিকে বইসাছিলাম, কারণ লেবু ফুলের গন্ধ আমারও খুব প্রিয় ছিল, ঠিক তোমার মতোই। একদিন সেখানে দেখলাম এক অদ্ভুত দৃশ্য, কতগুলা পরী সেখানে নাচতেছে। আমি তাদের দিকে তাকায় আছি। তাদের মধ্যে একটা বড় পরী আমার কাছে আয়সা বসল, বলল, তোমার সাথে আমার কথা আছে। আমি কইলাম, কি কথা? পরী বলল, তুমি আমাদেরকে দেখে ভয় পাও নাই? আমি কইলাম, আমার একটুও ভয় লাগতাছে না। তোমার সন্তান হবে যদি আমাদের কথা মতো চলো। আমি খুশিতে ডগমগ কইরা বললাম, কি কথা আমারে বলো তাড়াতাড়ি। পরীর মধ্যে বড় যেজন, সে কইল, আমাদের দেশে তোমাকে যেতে হবে, সেখানে একজন আছে, তার সাথে তোমার থাকতে হবে, এরপর তোমার একটি ছেলে সন্তান হবে। আমি অবাক হইয়া কইলাম, আমি অসতী নারী হইয়া যাব না? পরীদের মধ্যে বড় যেজন সে কইল, এতে অসতী হবার কিছু নাই, তোমার সন্তান এভাবেই তুমি পেতে পারো। আমি কইলাম, তাইলে আমি আমার স্বামীরে কি জবাব দিমু? পরীরা বলল, তোমার স্বামী ঘুমিয়ে থাকবে একদিন, টেরও পাবে না। আমি যখন রাজি হইলাম তখন আমি কি করলাম কিছুই বুঝলাম না। হঠাৎ আমি দেখি আমি একটা খুব সুন্দর জায়গায় আছি। আমার পাশে একজন সুদর্শন যুবক, সে মিটিমিটি হাসতেছে, বলল, আমার কাজ হয়ে গেছে, তোমার যে সন্তান হবে তার মধ্যে জিনের কিছু প্রভাব থাকবে এবং কিছু থাকবে মানুষের, তুমি এখন চলে যাবে। আমি সেই যুবকের দিকে তাকাইয়া অবাক হইয়া গেলাম, এত সুন্দর জিন। জিনটি বলল, আমি জানি তুমি আমার প্রেমে পড়ে যাবে, তাই আর তোমাকে দেখা দিব না, আমি অদৃশ্য হয়ে যাই। তারপর কি হইল, আমি দেখি আমি আমার বিছানায় শুয়া রইছি। আমার স্বামী ঘুম থেকে উঠা কইল, আমি এত ঘুমাইছি, আমারে এক কাপ আদা চা দাও তো, মাথাটা কেমন ঝিমঝিম করতাছে। আমি চা বানাইয়া আমার স্বামীরে দিলাম, আমি খাইলাম। একদিন আমার ছেলে আজগর আসলো দুনিয়া আলো কইরা।
পারুল বানু বলল, তাহলে আমার স্বামী জিনের সন্তান? শাশুড়ি বলল, বৌমা, এই কথা তুমি কাউরে কইও না, তাইলে আজগর লজ্জায় মইরা যাইব। পারুল বানু বলল, এতদিন পর আপনি আমার এই কথা কইলেন? শাশুড়ি বলল, তোমার সন্তানও এমনি কইরাই হইব জিনের সাথে। এই কথা আমারে জানাইয়া গেছে পরীরা। পারুল বানু বলল, আপনার পোলা তো অর্ধেক জিন অর্ধেক মানুষ, তাইলে ওরে দেয়াই তো হইতে পারে। পারুল বানুর শাশুড়ি বলল, এইভাবে হইব না, জিনের বাচ্চাই হইব তোমার পেটে, অথবা তুমি যদি না চাও তাইলে আজগরে নিয়া যাইব পরিস্থানে, সেইখানে পরীর সাথে ওর বিয়া হইব, তুমি কোনটা চাও? পারুল বানু বলল, আমি চরিত্রহীনা হইতে চাই না, আজগরে নিয়া যাক পরিস্থানে, ওইখানে ওর বিয়া হোক, এতে আমি রাজি। পারুল বানুর শাশুড়ি বলল, আচ্ছা ঠিক আছে। পরদিন আজগরকে আর খুঁজে পাওয়া গেল না, তার মানে পরীরা ওকে নিয়ে গেছে পরিস্থানে। পারুল বানু সব জেনে গেছে শাশুড়ির কুকীর্তির কথা। এই কথা যদি লোকজন জেনে যায় তাহলে এই বয়সে পারুল বানুর শাশুড়ি লজ্জায় মরে যাবে, যার কারণে তার নির্দেশে পারুল বানুকে হত্যা করেছে পরী। লাশটা যখন কিছুটা শক্ত হয়ে আসছে, এমন সময় চিৎকার করে আজগরের মা লোকজন জড়ো করল। সবাই এসে বলল, তরতাজা বউটা মইরা গেল, কি কইরা সম্ভব? আজগরের মা বলল, আমিও তো অবাক হইয়া গেলাম, কেমনি কি হইল? লাশটাকে কবর দেয়া হলো। সবাই বলল, আজগর কই? আজগরের মা বলল, আজগর তো কই জানি চইলা গেছে, আমি কিছুই জানি না। লোকজন বলাবলি করতে লাগলো, তাইলে কি আজগর বউরে খুন কইরা পলাইয়া গেল? তা কেমনে কইরা হয়, ও তো বউরে খুব ভালোবাসত। আজগরের মা বলল, আজগর মাঝে মাঝে পলাইয়া যায়, সংসার ধর্ম ওর ভালো লাগে না, এই দুঃখে হয়তো বউটা মইরা গেছে। সবাই এই কথা বিশ্বাস করল।
সন্ধ্যাবেলায় লেবু গাছ তলায় গেল শাশুড়ি। তার মন অনেক খারাপ লাগছে। আহারে, বউটাকে মাইরা ফালাইলাম পরি দিয়া। আমি এই কথা না করলেই তো পারতাম। যদি আজগরে পরীরা নেওয়া যাইত তাইলে তো আর পারুল বানু কিছুই বুঝতে পারত না। অনুশোচনায় দগ্ধ হতে লাগল আজগরের মা, অর্থাৎ পারুল বানুর শাশুড়ি। লেবু ফুলের গন্ধটা এখন আর ভালো লাগছে না। মনে হচ্ছে এই ফুলের গন্ধ জীবনটাকেই এলোমেলো করে দিল। এখন এই বৃদ্ধ বয়সে কি করে বাঁচবে সে? দুঃখে কষ্টে হু হু করে কাঁদতে লাগলো আজগরের মা লেবু গাছ তলায় বসে। আমি আমার লেখা ছোট গল্প লেবুর ফুল পর্ব দুই এবং শেষ পর্ব পড়লাম। ধন্যবাদ।